নদীর চরে মিলল যুবকের মৃতদেহ। ভৈরববাঁকি নদীর চর থেকে উদ্ধার হলো এক যুবকের দেহ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, মৃতের নাম রাজীব সোরেন, বয়স 24। হরিপাল মফস্বল থানা এলাকায় তার বাড়ি। বুধবার সকালে পাটগড়া গ্রাম সংলগ্ন ভৈরববাঁকি নদীর চরে দেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বারিকুল থানা ও মন্ডলডিহা ফাঁড়িতে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায়। দেহটি উদ্ধার করে ডাঙ্গায় নিয়ে আসে স্থানীয়রা। স্থানীয় সূত্রে খবর, গত সোমবার সন্ধ্যা থেকেই নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। প্রাথমিকভাবে অনুমান, অসতর্কভাবে ওই ব্যক্তি নদীতে পড়ে জলে তলিয়ে গিয়ে ডুবে মৃত্যু হয়। মঙ্গলবার জলে পড়ে গিয়েছে অনুমান করে ভৈরববাঁকি ব্রিজ সংলগ্ন এলাকায় জলে নেমে খোঁজ চালায় বিপর্যয় মোকাবিলা দপ্তর। পরে পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
দেখলেন আজকে?
আজকে নদী এসেছিলাম সকালবেলায়, ফাঁকা দেখতে পেয়েছি।
নদীতে এসে কি দেখলেন?
দেখলাম যে একটা মৃতদেহ ভেসে এসেছিলো। আমাদের এই ঘাটেও এখানে উঠা হয়েছে, তোলা হয়েছে আর কি।
কোন নদী, কোন ঘাট?
ভৈরববাঁকি নদী আর ওই যে আমাদের এখানে পাটগাড়ার সামনেটাই। হ্যাঁ, সবাই এসছে, পুলিশ ফুলিশ সবাই এসেছিলো।
পুলিশ মৃতদেহটাকে তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুলিশ মৃতদেহটাকে তুলে নিয়ে যাচ্ছে, আমরা সহযোগিতা করছি, আমরা নিয়ে করে লাশটাকে উপরে তুলছি।
ঠিক।
সকালবেলা, ফার্স্ট সকাল 5টার সময়।
তারপরে কি থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ।
আপনার নাম?
কাজল।
এটা সকালেতেই পাইছি। নদীর ইয়া ভাসে এসেছিলো, দিয়ে করে ওই সাইডে ইয়া হয়েছিল,
আটকে ছিল।
আটকে ছিল।
আপনারা কখন দেখতে পেয়েছেন গ্রামের মানুষ?
আমরা এই মোটামুটি সকালে যখন ফাঁকা আসি আর কি। এটা ভৈরববাঁকি। হ্যাঁ, ওই দুদিন নিখোঁজ ছিল।
এনার নাম পরিচয় কিছু পেয়েছেন?
না, নাম তো এটা বাইরের থেকে এসছে, আর ওই নদী ধারে ইয়া করেছিল, মুখ হাত ধুতে যেয়ে ধরেছে। বাড়ি তুলতে আসছি।
কারা এসছে?
এসছে আমাদের এই গ্রাম পাটগড়া।
মানে পাটগড়া গ্রামের নদীতে উঠেছে কি এই লাশটি?
হ্যাঁ, পাটগড়া গ্রামের নদী উঠেছে। ঘটনাস্থলে এই বারিকুল বা আমাদের ফাঁড়ি ফুলকুসুমার এইসব পুলিশ এসছে, ওরাও এখন রেডি আছে সব।
বিপর্যয় মোকাবিলা দপ্তর এসছে?
হ্যাঁ, সব এসছে।
আপনার নাম?
রবি মণ্ডল।
পাটগড়ায় বাড়ি?
পাটগড়ায় বাড়ি।